আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা উদ্যোক্তা হিসেবে যাত্রা এখান থেকে ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো এবং ঝট করে তোমাদের বিদ্যালয় এবং জেলার নামটি কমেন্ট বক্সে লিখে ফেলো এবং তোমার লাইক করে ফেলো আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে, ঠিক আছে? আর তো চলো আমরা এখন এটা পড়ে নেই। তো তোমরা একটু কষ্ট করে এগুলো একটু পড়বা, ঠিক আছে? এখানে কিন্তু বলা হয়েছে, প্রথমে লাইনটুকু পড়ি, মনের মতো সাজাও ব্যবসা মেধা মনন দিয়ে, হার নেই তোমার আগাও যদি নতুন ধরন নিয়ে। তো এগুলো তুমি একটু নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে ব্যবসার কীভাবে ধারণা সেগুলো আসলে এখানে নেওয়া হচ্ছে, ঠিক না? এখানে কিছু শপ দেওয়া হয়েছে, সেখানে কিছু ক্রেতা বিক্রেতা আছে, দেখো। তো এগুলো আসলে স্কুলের মাঠেই শিক্ষার জন্যই আসলে দেওয়া হয়েছে, প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে? তো তোমরা এগুলো একটু নিজ দায়িত্বে রিডিং পড়ে নিও। আমি এখানে একটা দলগত কাজ আছে সেখানে চলে আসলাম, ঠিক আছে? দেখো দলগত কাজ এখানে কি বলা হয়েছে, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। তো চলো আমরা এর একটা আইডিয়া নিয়ে নেই। দেখো এখানে কি বলা হয়েছে, ফিরে দেখা, ঠিক আছে? তো এই দলগত কাজে এই ফিরে দেখার আমি একটু পড়ে নিই। দেখো ফিরে দেখা, ব্যবসায়িক আইডিয়া বা প্রকল্পটি বাস্তবায়নের পর আমরা নিশ্চয়ই সবার সঙ্গে আমাদের অভিজ্ঞতা বিনিময় করতে চাই। এজন্য আমরা দলে আলোচনা করে প্রকল্প বাস্তবায়নের অভিজ্ঞতা বা উপস্থাপনের লক্ষ্যে একটি প্রতিবেদন প্রণয়ন করব। প্রতিবেদন প্রস্তুতির সময় ছক ২.১ এর প্রশ্নমালা বিবেচনা করব। মানে ব্যবসার আইডিয়া পর্যালোচনা এই ২.১ ছকের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো বিবেচনায় রাখতে হবে আমাদের। তাহলে ব্যবসাটি কিসের, এখানে উত্তর লিখতে হবে। তোমার যে ব্যবসাটি দিয়েছিলে, মানে বিদ্যালয়ে তোমার যে একটা আয়োজন করেছিল অনুষ্ঠানের, এখানে তো বলা হয়েছে যে তোমাদের বিদ্যালয়ে একদিন একটা অনুষ্ঠান করো যেটাতে কি তোমাদের ব্যবসার পরিচালনা করার পূর্ণ একটা পরিকল্পনা তৈরি করবা, ঠিক আছে, এবং তা বাস্তবায়ন করবা। সেখানে আসলে তোমরা যে এটা করলে, হ্যাঁ, এটা করার সময় তোমরা দেখো এই প্রশ্নগুলো সেখানে থাকবে, ঠিক আছে? সে অভিজ্ঞতা থেকে তোমাদের এই প্রশ্নগুলো করা হবে এবং তোমাদের উত্তরগুলো এখানে লিখতে হবে। তো দেখো ব্যবসাটি কিসের, ব্যবসাটি যেটা সেটা এখানে লিখবে। দেন মোট মূলধন বা বিনিয়োগ কত টাকা, মানে ব্যবসাটি করতে তোমার কত টাকা খরচ হয়েছে বা কত টাকা তোমার বিনিয়োগ করতে হয়েছে সেটা এখানে আমাদের লিখতে হবে। ঠিক পর্যায়ক্রমে সকল প্রশ্নগুলো এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এক, ব্যবসাটা কিসের ছিল? খেলনা বিক্রি। ধরো আমি খেলনা বিক্রি দিয়েছি, তোমার অন্য যেটা যে দিবা সেটা লিখবে এবং কত টাকা হয়েছে সে অ্যামাউন্ট এখানে লিখবা। দুই, দেখো মোট মূলধন বা বিনিয়োগ কত টাকা, 10,000 টাকা। তারপর দেখো তিন, ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য কোথা থেকে সংগ্রহ করা হয়েছিল বা কিভাবে তৈরি করা হয়েছিল বা সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় উপাদান কোথায় থেকে সংগ্রহ করেছো।
তো দেখো, ব্যবসার জন্য পণ্যগুলো পুরান ঢাকা থেকে সংগ্রহ করা হয়েছিল। দেখো, এখানে কিন্তু আমাদের ব্যবসার আইডিয়াও দিয়ে দেওয়া হয়েছে। যারা তোমাদের বিদ্যালয়ে অনুষ্ঠানটি করবে, কে কোনটা করবে, এখানে কিন্তু এই ৩ রঙে কিন্তু আছে। দেখো, ব্যবসার জন্য প্রয়োজনীয় পণ্য বা কোথা থেকে সংগ্রহ করা হয়েছিল বা কিভাবে করা হয়েছিল বা সেবা প্রদান, মানে সেবা বলতে এখানে কিন্তু সেবা প্রদানের অনেক কিছু আছে, যেমন নার্স আছে, তারপর আছে তুমি পার্লার দিতে পারো, দেন তুমি ছেলেদের সেলুন দিতে পারো, ঠিক না? এগুলো তো সেবা প্রদান, এগুলো কিন্তু সেবা প্রদানের পর্যায়ে পড়ে, ঠিক আছে? তো এগুলো আর সেবা প্রদানের জন্য যে সামগ্রীগুলো লাগে সেই সামগ্রীগুলো কোথায় থেকে সংগ্রহ করেছো? তো দেখো, এই বিষয়গুলো থেকে কিন্তু তোমাদের আইডিয়াটা চলে আসে এখানে। দেখো ব্যবসার জন্য পণ্যগুলো পুরান ঢাকা থেকে আমরা সংগ্রহ করা হয়েছিল, সেটা আমরা পেয়ে গেছি। ৪, পণ্য বা সেবার বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করেছিলে, মানে ক্রয়ের ভিত্তিতে, মানে কে কীরকম কেনাকাটা করে, তোমরা যে একটা পণ্য ধরো একটা খেলনা বিক্রি করে সেটা কত টাকার দাম নির্ধারণ করেছে এবং কীভাবে, সেটা কি ক্রয়ের ভিত্তিতে, কে কীরকম কিনে, ঠিক না, এরকম। দেখো ৫, কত পণ্য বা সেবা বিক্রির উদ্দেশ্যে জোগাড় করেছি, পরিমাণ ও টাকা উভয় এককে প্রকাশ করতে হবে। একাধিক পণ্য বা সেবা, মানে এককে বলতে সংখ্যা প্রকাশ করতে হবে। আলাদা একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। তো দেখো, এখানে আমরা কিন্তু আলাদা আলাদা করে করেছি। দেখো, 2000 গাড়ি 100টি, 2000 টাকা করে গাড়ি 100টি, দেন হচ্ছে 2500 টাকা, মানে 2500 পুতুল 50টি, দেন হচ্ছে 2500 টাকার বাজনা 50টি, দেন হচ্ছে 3000 টাকার পাতিল 30টি। তো এরকমভাবে আলাদা আলাদা আমাদের লিখতে হবে। তো দেখো আমাদের 6 নাম্বারটা দেখো, এখানে 6 নাম্বারে বলা হয়েছে কি, বিক্রির পর কত পণ্য বা সেবা অবিকৃত মানে বিক্রি হয়নি অবস্থায় রয়েছে, পরিমাণ ও টাকা উভয় এককে প্রকাশ করতে হবে। একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। তো এখানে দেখো 3000 টাকার গাড়ি 100টি, 3150 টাকার পুতুল 45টি, 3000 টাকার বাজনা 50টি, 3600 টাকার পাতিল 30টি। দেন 7 দেখো, বিক্রির পর কত মুনাফা বা ক্ষতি হয়েছে টাকায় প্রকাশ করতে হবে। দেখো 2750 টাকা মুনাফা হয়েছে। তারপর দেখো 8, অবিকৃত মানে বিক্রি হয়নি পণ্য বা সেবা দিয়ে আমরা কি করেছি, বোন ও স্বজনদের দিয়েছি। 9, কি কি করলে মুনাফা আরও বেশি হতো বা ক্ষতি হতো না, চাহিদার ধরন বুঝতে পারলে, মানে কে কীরকম চাহিদা, কে কোনটা বেশি পছন্দ করে সেটা আমরা কি যদি আমরা ই করতে পারি, বাছাই করতে পারি, যার চাহিদা বেশি যেই মালটি সেই পণ্যটি যদি আমরা ক্রয় করতে পারি তাহলে সেটা কি আমাদের চাহিদার ধরন বুঝতে পারলে আমরা কি করতে পারবো, লাভবান হতে পারবো ও বেশি বেশি মুনাফা অর্জন করতে পারবো। দেন হচ্ছে 10, কী হলে আমাদের বিক্রি আরও বেশি হতো বলে আমরা মনে করছি, বিক্রয় মূল্য কিছু কম হলে, মানে আমাদের যদি বিক্রয় মূল্যটা কম হতো, কিছু কম হতো তাহলে কি আমাদের বিক্রি আরও বেশি হতো। বিক্রি মূল্য কম হলে বিক্রি কিন্তু বেশি হয়, বেশি হওয়াতে কিন্তু এতে লাভ কিন্তু বেশি হয়, কম হবে না, ঠিক আছে? তুমি যদি একটা দুইটা বিক্রি করো, সেখানে যদি 2 টাকা 2 টাকা 4 টাকা লাভ হয়, সেখানে যদি তুমি 10টা বিক্রি করো, যদি 1 টাকা করে লাভ করো, সেখানে আমার 10 টাকা হচ্ছে। তো 4 টাকা বেশি না 10 টাকা বেশি? অবশ্যই 10 টাকা বেশি। যত বেশি সেল হবে তত বেশি লাভবান হবে। এজন্য কম টাকা নির্ধারণ করে লাভ কম করে যদি বেশি বিক্রি করতে পারি তাহলে লাভ বেশি হবে, কম হবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমরা ব্যবসায়ী আইডিয়া পর্যালোচনাটা আমরা করে ফেলেছি এখানে, ঠিক আছে? তো আমাদের এই কাজটি আমরা কমপ্লিট করে ফেলেছি, এই ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন এখানে দেখো, এখানে একটি ছক আছে, এখানে বলা হয়েছে ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমরা সবার সঙ্গে বিনিময় করতে চাই, সেটা আমাদের এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। ব্যবসার আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমরা সবার সঙ্গে বিনিময় করতে চাই। তো উত্তরটা দেখো, আমাদের পরিশ্রম, ব্যবসার ধরন ও বাজার চাহিদা সম্পর্কে ভালো ধারণা থাকলে অল্প পুঁজি বিনিয়োগের মাধ্যমে আমরা ব্যবসা শুরু করে অনেক পুঁজির মালিক হতে পারি। মানে আমাদের যদি ব্যবসার ধরন কোনটা ব্যবসা করলে আমাদের দ্রুত সেটা থেকে আমরা লাভবান হব, ঠিক আছে, এবং অল্প পুঁজি খাটিয়ে দ্রুত কিন্তু আমরা সেখান থেকে লাভবান হতে পারবো, সে কথাটি এখানে বলা হয়েছে। দেন দেখো, আমাদের আইডিয়াটি ছিল বাচ্চাদের খেলনা বিক্রি। প্রথমত আমরা অল্প পুঁজিতে ক্ষুদ্র পরিসরে ব্যবসা শুরু করেছি। আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যেখানে বাচ্চাদের সমাগম হয় সেখানে খেলনাগুলি বিক্রির উদ্দেশ্যে যায় এবং ব্যাপক সাড়া পাই। এই ব্যবসার মাধ্যমে বাস্তব অভিজ্ঞতার সঞ্চয় হয়েছে যা ভবিষ্যতে কাজে লাগবেও, ঠিক আছে, মানে ভবিষ্যতে কাজে লাগবে সে বিষয়টি এখানে বলা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেলেছি, ঠিকই আছে। আমরা এখন যাব ব্যবসায়ের খুঁটিনাটি 32 পেজ থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো, ঠিক আছে? তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো, যেন নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও এর জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।